No, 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 no.
ভাই আমারে মারছে।
তুই কইবি না তুই আমার ছোট ভাই?
আম্মের কথা কওয়ার পর আরো দুইটা মারছে।
চল তাহলে তুই। এই তুই আমার ছোট ভাই মারছিস কেন? খারা কথা কইতাছি তো, তুই জানোস তো এটা আমার ছোট ভাই লাগে। এই বেটা খারা কথা কইতে দে। ওরা মারছিস কেন তুই জানোস আমার? এই বেটা খারা। এই আর পিড়া তো, আর পিড়া, আরে পিড়া। ঠিক আছে তোর মার। বল বল না বড় ভাই তো সম্মান টম্মান কিছু দেয় না।
Wait wait my dear audience, একটু অপেক্ষা করেন, সামনে আরো মজা আছে। চলুন নেক্সট ভিডিও শুরু করা যাক। এই ভাই এটা কি খুলতাছে, এটা কি খুলতাছে? ও এটা তো আমাদের বাসায়ও আছে। টাকা পাইছে ভাই, ভাই টাকা পাইছে, আমিও গিয়ে খুলি, দাঁড়ান। হ্যাঁ ভাই নিয়ে আসছি, নিয়ে আসছি, কুলি কুলি। আচ্ছা চলুন আবার দেখি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আলহামদুলিল্লাহ আজকে বিশ টাকা তারাবি পরে আইছি, আজকে কোনো চুরি চামারি করা যাইব না।
বন্ধু উপরে
না রে বন্ধু, রোজা রমজানের মাস, এগুলা করা যাইব না।
এগুলা কোনো যাইতো না। রমজান মাস মানে একটা পবিত্র মাস, এই মাস আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, কোনো চুরিদারি কোনো যাইতো না, ভালো হইয়া চলতে হইব, ঠিক আছে?
বন্ধু হারিসত কি লিগা?
আপনাদেরও কি এরকম কোনো বন্ধু আছে যে সে যতই ভালো হোক তার চুরির অভ্যাসটা যাবে না? থাকলে জানান কিন্তু। হুজুর আইতাছে নামাজ পড়তে হইব, লুকাই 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 লুকাই, এই ধরাটা কায়াই গেলাম।
আসসালামু আলাইকুম, চলেন তিন দিনে তাবলিগে যাই।
হুজুর আমার একটা বন্ধু আছে, হ্যাঁ লই লই।
হ্যাঁ লই লও।
এ বন্ধু কই রে, তাড়াতাড়ি আয়, আমার বাসার নিচে দুইটা মাইয়া দাঁড়া রইছে।
কি কস, আমি দুই মিনিটের ভিতরে ফোনটা টান দিতাছি।
আচ্ছা ভাই, আপনাদেরও কি এরকম কোনো বন্ধু আছে যে মেয়ের কথা শুনলে সব কাজ ফেলে রেখে চলে আসবে? থাকলে জানান কিন্তু।
হুজুর আইছে, ল তিন দিনের লেগে তাবলিগে যামু।
ও মনে মনে কইতাছে ওই শালাই নিজে তো ফাঁসলো ফাঁসলো, সাথে আমাকেও ফাঁসালো।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ভাই এইটা পছন্দ হইছে, কত?
ভাই একদম বারোশো।
কিরে বেচা কিনা হইতেছে? আরে বন্ধু কোন সময় লি?
ও বন্ধু এটা তোর দোকান, এই শার্টটা পছন্দ হইছে।
আরে বন্ধু পছন্দ হইছে লয়ে ল, দামে বাঁচবো। মাই সেটা তো বেশি, পঁয়তাল্লিশশো চার হাজার, তুই পঁচিশশো দিস.
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায়।
ভাই আমার শিক্ষা হয়েছে ভাই, আমি আর জীবনে আমার বন্ধুর দোকানতে জামা কাপড় কিনতাম না ভাই। আমাকে মনে হয় এভাবেই টকায়। আমি ভিডিওটা দেখে যা বুঝলাম ভাই, ও আমার সাথে বাট পাই তো করে ভাই, কিন্তু আজ অবধি কোনোদিন ধরা খাইলো না। আচ্ছা আপনাদেরও কি এরকম কোনো বন্ধু আছে? থাকলে জানান কিন্তু।
বন্ধু রোজা রাখছস?
কি কস বেটা, রোজা রমজান মাসে রোজা রাখতাম না, তুই রোজা রাখছস?
বন্ধু তোর একটা কথা কই কে ওর কাছে কইস না কিন্তু।
ঠিক আছে।
আমি না খিদা সহ্য করতে পারি না, এই লেগে রোজা রাখি।
ভাই আমার বন্ধু শত খারাপ ভাই, কিন্তু ওর বন্ধুর মতো ভাই এত খারাপ না ভাই।
তাহলে তুই
কি বড় ভাই খিদা বলে সহ্য হয় না।
এরকম ভাবে যদি জিজ্ঞেস করে ভাই, এই সময় বলেন মিজাজটা কিরকম হয়।
নেক্সট।
ভাই আমি শিওর এই বাচ্চা মায়ের দুধ খায় বড় হয়েছে না ভাই, কি দুধ খায় বড় হয়েছে ভাই আমি জানি না ভাই, আপনারা বইলে যান তো ভাই।
ফালতু কথা একদম কবি না।
নেক্সট।
দেখ ভাই ওরা মানা করো, প্রত্যেকদিন আমার গার্লফ্রেন্ডে মেসেজ দেয়, আবার কালকে সিনেমা হলে লয়ে গেছে, ওরা মানা কর।
এবার তোর শরম লজ্জা নাই? আর গার্লফ্রেন্ডে তুই মেসেজ দেস আবার ঘুরতে লয়ে যাস, আর গার্লফ্রেন্ড মানে তোর ভাবির সমান।
আর গার্লফ্রেন্ডে তোর নাম্বারও চাইছিল।
এ চোর বাচ্চা তা দিলি না কা?
কি আর বলবো ভাই, দেখলেনই তো ভাই ও কিরকম মেয়ে পাগলা। আর এরকম বন্ধু কিন্তু ভাই আমারও আছে ভাই, আপনাদের কি আছে? থাকলে জানেন কিন্তু।
মামাটা ব্যঞ্জন দিও তো।
ওই না তোমার কাছে বাহি বেসন যেত না, তোমার বাহি লিখতে লিখতে আমার খাতা শেষ হয়ে গেছে।
এটা কোনো কথা কইলা? আচ্ছা ঠিক আছে,
আমি বাদা দেই ভাই।
এই নাও খাতা, চিন্তা করো না, খাতা লাগলে আরো দিমু, তুমি লিখতে থাও।
যদিও ভাই এটা ভিডিও, তাই দোকানদার এবারের মতো বাইচে গেছে ভাই। এটা যদি বাস্তব লাইফে কারোর সাথে ঘটে ভাই, তাহলে সে শিওর ফকিরের তালা নিয়ে রাস্তায় বসতে হবে। আপনারা কি বলেন?
খাতা লাগলে আরো দিমু, তুমি লিখতে থাও।
আজকে আমরা দেখব মেয়েদের শপিং ভার্সেস ছেলেদের শপিং, কি আসলে শপিং এ সেরা।
আজকে দুই লাখ নিয়ে আসছি, দেখি কি হয়। আজকে লাস্ট, মানে যদি পছন্দ না হয় ইচ্ছা আছে পরে ঈদের পরে না হয় মার্কেট করব।
আন্ডারপ্যান্ট নাই আজকে, আন্ডারপ্যান্ট ছাড়াই। আর কি সমস্যা দেখবেন, খুলে দেখাই। আন্ডারপ্যান্টের টাকা নাই, তলে থাকে তাই ওটা কিনি নাই। বাংলা বুঝবো
থাক ভাই, আমার আর কিছু বোঝার দরকার নাই ভাই, আমি বুঝে গেছি ভাই, ছেলেদের শপিং is best ভাই, বেস্ট।
ভাইয়া এটার দাম কত?
এটা আপু দুইশো টাকা।
ভাই তিরিশ টাকা দিলেন না।
ভাই এখন আমি ক্লিয়ার ভাবে বুঝছি ভাই, মেয়েরা কেন দুই লাখ টাকা নিয়ে আইসাও মার্কেট করতে পারে না।
আমি আপনার লাং লাগি লাং লাংডা কইন দিলাম।
আচ্ছা আপনি আমার লাং হই বালা তবু দেলাইন।
এখন আমি বুঝলাম মেয়েরা এভাবে ঈদের সময় ফ্রিতে মার্কেট করে, পরে সেই টাকা দিয়ে ঈদের পরে মার্কেট করার চিন্তা ভাবনা করে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
স্যার খালি যে মারেন, আপনি বলেন তো দুয়ে দুয়ে কত?
কোনচে ভাই এটা কি ভরাইতাম, সামান্য একটা বিষয় পারে না,
সামান্য একটা বিষয় পারস না।
যদিও সত্যি কথা বলতে আমিও পারি না।
আরে গুগল দুয়ে দুয়ে কত?
এখন প্রমাণ পাইছেন ভাই আমি কিরকম পারি না, তাক ভাই শরম দিয়েন না।
লাইনটা তাইলে কাটতে দিছস?
লাইনটা কাটতাম না, তিন মাসের বিল দাস না। কারেন্ট কি তোর বাপ দাদার?
কারেন্ট আমার বাপ দাদার না, কিন্তু তার খাম্বাটা যে জায়গার মধ্যে তার করে রাখছে এই জমিটা আমার বাপ দাদার। খালি না মিস ঠ্যাঙ্গে নলি কেটে রেখে দিমু।
যা তারে দে বায় বায় যা, ভুলেও মাটিতে নামিস না। আমারও খুব ইচ্ছা ছিল ভাই কারেন্ট বিল না দিয়ে কারেন্ট ওলাকে এরকম একটা বিপদে ফালতে ভাই, কিন্তু ভাই মিশনটা কোনোভাবেই কমপ্লিট করতে পারতেছি না। আপনারা পারলে একটা বুদ্ধি দেন তো।
ফালতু কথা একদম কবি নে।
হে বেটা তুই আমার ছোট বাইরে মারছস কেন? তুই খালি একবার আমার সামনে আ, তোর একদম সমান করে আলবাম। তাক ভাই ওরে দেখে আমি যে একটা ভয় পাইছি, একটা বডি বিল্ডারে দেখলেও এতটা ভয় পাইতাম না। ভাই এগুলা কি জুতা ভাই, আমার লাইফে ভাই এগুলা প্রথম দেখলাম ভাই। আপনারা কি আগে কোনোদিন দেখেছেন? দেখলে অবশ্যই জানায়েন।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এবার যদি পরীক্ষা ফেল করিস তাহলে আব্বা বলার অধিকারটা হারায় ফেলাবো।
আমার বন্ধু ভাই যে স্টুডেন্ট ভাই, এবার মনে হয় সে তার আব্বা বলার অধিকারটা হারাই ফেলবে।
তোর রেজাল্ট কি?
দেখ বেশি মাথা খারাপ করাস না সাথে খালি, তুই বাপ হওয়ার অধিকার হারাই ফেলছিস।
সো গাইস ভিডিওটা কেমন লাগলো? আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান।